ভূমি অফিসগুলোতে প্রকাশ্যেই চলছে ঘুষ বাণিজ্য, ঘুষ ছাড়া মেলে না সেবা। ভূমি অফিসগুলোতে প্রকাশ্যে চলছে ঘুষ বাণিজ্য। সরকারি দপ্তর হলেও চিত্রটা যেন বেসরকারি কোনো বাণিজ্য কেন্দ্রের। এখানে সেবা মানেই টাকা আর ফাইল মানেই ঘুষ। প্রতিটি টেবিল, প্রতিটি স্বাক্ষর সবকিছুরই যেন নির্ধারিত দরদাম রয়েছে। এমনই এক চাঞ্চল্যকর চিত্র উঠে এসেছে ঢাকার কেরানীগঞ্জ মডেল ভূমি অফিসে, যা অনিয়ম আর ঘুষ বাণিজ্যের এক অভয়ারণ্য পরিণত হয়েছে বলে অভিযোগ। পিয়ন থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত বিস্তৃত এক শক্তিশালী সিন্ডিকেট সাধারণ মানুষকে জিম্মি করে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এই ভূমি অফিসে প্রতিটি কাজের জন্য রয়েছে অলিখিত মূল্য তালিকা। নাম জারি বা নাম সংশোধনের মতো সাধারণ একটি কাজের জন্য সেবাগ্রহীতাদের গুনতে হয় পনেরো হাজার টাকা পর্যন্ত। জমির জটিলতা বুঝে কোনো কোনো ক্ষেত্রে এই লেনদেন লাখ টাকাও ছাড়িয়ে যায়। বিভিন্ন ভিডিও চিত্রে একাধিক কর্মকর্তা ও অফিস সহকারীদের প্রকাশ্যে টাকা লেনদেন করতে দেখা গেছে, যা এখনকার দুর্নীতিকে ওপেন সিক্রেট হিসেবে প্রমাণ করে। এই ভূমি অফিসের দেয়ালে দালাল থেকে সাবধান, ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণের বিল নিজে উত্তোলন করুন, টাউট দালালকে না বলুন, এরকম সতর্কমূলক বিজ্ঞপ্তি সাঁটানো থাকলেও বাস্তবতা ঠিক তার উল্টো। দালালদের মাধ্যমেই এখনকার অধিকাংশ কাজ সম্পন্ন হয়। ভুক্তভোগীদের হয়রানি চিত্র আরও ভয়াবহ। সেবা নিতে আসা সাধারণ মানুষ এখানে অসহায়। তাদের এই অসহায়ত্বকে পুঁজি করেই চলছে দুর্নীতির এই মহা উৎসব। একজন ভুক্তভোগী আক্ষেপ করে বলেন, এখানে ফ্রন্ট ডেস্ক থেকে শুরু করে সার্ভেয়ার পর্যন্ত প্রত্যেক স্তরে স্তরে দুর্নীতি সাজানো আছে। তাদের নিজস্ব দালাল রয়েছে, যাদের ছাড়া কাজ হয় না। আরেকজন ভুক্তভোগী বলেন, টাকাই সবকিছু। এখানে টাকা দিয়ে অন্যায়কে ন্যায় আর ন্যায়কে অন্যায় বানানো হয়। হয়রানির ভয়ে অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি, কারণ তাতে তাদের ফাইল চিরতরে আটকে যাওয়ার আশঙ্কা রয়েছে। একজন সেবা গ্রহীতা জানান, একটি মিস কেসের সমাধান করতে গত তিন বছর ধরে তিনি এই অফিসের দ্বারে দ্বারে ঘুরছেন, কিন্তু টাকা না দেওয়ায় কোনো সমাধান পাচ্ছেন না। এই দুর্নীতি চক্রের অন্যতম হোতা হিসেবে নাম উঠে এসেছে অফিস সহকারী আজহারুল ইসলামের। বিভিন্ন ভিডিওতে তাকে টাকা লেনদেন করতে দেখা গেছে। কিছুদিন আগে তাকে অন্য জায়গায় বদলি করা হলেও সম্প্রতি তিনি আবারও এই অফিসে ফিরে এসেছেন এবং নতুন করে তাদের ঘুষের সিন্ডিকেট গড়ে তুলেছেন। অনুসন্ধানী দলের কাছে প্রথমে তিনি অভিযোগ অস্বীকার করলেও পরে জানান, অফিসের অভ্যন্তরীণ কোন্দল এবং টাকার ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যার কারণে প্রতিপক্ষ তাকে ফাঁসানোর চেষ্টা করছে। তার ভাষায়, আমরাই এক সহকর্মীর সাথে বিতর্কের জেরে সে এই ঘটনা ঘটিয়েছে। একইভাবে দলিল লেখক সাইদুল ইসলাম এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আব্দুল আলিম সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে ঘুষ লেনদেনের অভিযোগ রয়েছে। তাদের অনেককেই অফিসে গিয়ে পাওয়া যায়নি। কেউ কেউ সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন। আব্দুল আলিমকে তার নতুন কর্মস্থল জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়েও খুঁজে পাওয়া যায়নি এবং তার মুঠোফোনও বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে কেরানীগঞ্জের সহকারী কমিশনার জান্নাতুল মাওয়ার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি জানান, ভূমি সেবা এখন অনলাইন ভিত্তিক এবং অনেক সহজ। তিনি সেবা গ্রহীতাদের দালালের সাহায্য না নিয়ে সরাসরি অনলাইনে আবেদন করার পরামর্শ দেন। তিনি বলেন, কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে এবং সেগুলো তদন্তাধীন রয়েছে। সুনির্দিষ্ট প্রমাণ পেলে আমরা অবশ্যই অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তবে প্রশ্ন হলো, যখন দুর্নীতির ভিডিও প্রমাণ থাকার পরেও অভিযুক্তরা দাপটের সাথে ঘুরে বেড়ায় এবং তদন্তের নামে কালক্ষেপণ হয়, তখন সাধারণ মানুষ ন্যায় বিচার কোথায় পাবে? দেয়ালে লেখা সতর্কবার্তার আড়ালে চলা এই দুর্নীতিবাজদের দৌরাত্ম্য থেকে কবে মুক্তি পাবে অসহায় সেবাগ্রহীতারা? প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।